And sisters, I'm happy to be able to share God's word with all of you.
ঈশ্বরের proshongsha হোক আমার প্রিয় ভাই ও বোন, আমি খুব খুশি ঈশ্বরের বাক্য আপনাদের সবার সাথে ভাগ করে নিতে পেরে।
When we were singing here, I was thinking how Jesus said, where two or three are gathered together in my name, there am I in the midst.
আর আমি ভাবছিলাম যখন আমরা গান করছিলাম তখন যে প্রভু jishu যেমনটা বলেছিলেন যে যখন দুই কিংবা তিনজন আমার নামে একত্রিত হয় তখন সেখানে আমি তাদের মধ্যে উপস্থিত থাকি।
So, do you believe that?
তাই আপনি কি এটা বিশ্বাস করেন?
I think you do.
আমার মনে হয় আপনি বিশ্বাস করেন।
That right from the beginning when we started the meeting, Jesus was here.
আর যখন থেকে আমরা আমাদের সভা শুরু করেছি ঠিক তখন থেকেই প্রভু jishu এখানে আছেন।
So when we sang, were you conscious that you were talking to him?
আর তাই আপনি যখন গান করছিলেন তখন কি আপনি এই বিষয়টা সম্পর্কে সচেতন ছিলেন যে আপনি তার সাথে কথা বলছেন?
Or were you just going along with the music and enjoying the song?
নাকি আপনি শুধু সুরের সাথে তাল মিলিয়ে গান করছিলেন এবং গানটাকে আনন্দ করছিলেন?
I'm not trying to condemn anybody.
আমি কাউকে দোষ দেওয়ার জন্য এসব বলছি না।
Please remember, there is no condemnation in Christ Jesus.
দয়া করে মনে রাখুন যে প্রভু jishu খ্রিস্টে কোনো দণ্ডাজ্ঞা নেই।
And if you hear anything here that you feel condemned by, because I'm condemning you, it's the
আর আপনি যদি এখানে এমন কিছু শোনেন যেটার জন্য আপনার নিজেকে দোষী মনে হয়, এটা এই জন্য নয় যে আমি আপনাকে দোষী করছি।
devil is twisting it
এটা শয়তান বাক্যে ভাঁজ দিয়ে আপনাকে বলছে।
before it reaches your heart and trying to condemn you. Don't listen
আর সেই বাক্য আপনার হৃদয়ে পৌঁছানোর আগেই শয়তান আপনাকে দোষী করছে।
to him. There is no condemnation this weekend for anybody.
প্রভু jishu খ্রিস্টে কোনো দণ্ডাজ্ঞা নেই কারোর জন্যই।
Please remember that from the very first moment.
দয়া করে এটা একদম শুরু থেকেই মনে রাখুন।
We're only trying to lead people higher.
আমরা শুধুমাত্র মানুষদের আরো উঁচুতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
You know, when you read this a beautiful verse in Revelation 4, where John says he heard
আর আপনি জানেন যে আমরা প্রকাশিত বাক্য 4 অধ্যায়ে যে দুর্দান্ত পদটা পড়ি, যেখানে যোহন বলছেন,
the voice of the Lord saying, come up higher.
সে এটা বলতে শুনেছিল প্রভুকে যে বলছে যে আরো উপরে উঠে এসো।
And I've often felt in every conference, that's what the Lord is speaking to every person.
আর আমি প্রায়ই এটা অনুভব করি যে প্রত্যেকটা কনফারেন্সে, প্রত্যেকটা সভার মধ্যে প্রভু প্রত্যেকটা মানুষকে ঠিক এটাই বলতে চাইছেন।
Don't be satisfied with the level at which you're living.
আপনি এখন যে পর্যায়ে জীবনযাপন করছেন সেটাতে সন্তুষ্ট থাকবেন না,
Come up higher. He's inviting us,
আরো উপরে উঠুন। তিনি আমাদের আমন্ত্রণ জানাচ্ছেন
and He'll help us. The purpose of the Holy Spirit coming down is to lift us higher.
এবং তিনি আমাদের সাহায্য করবেন। এবং পবিত্র আত্মা যে উদ্দেশ্যে এসেছেন সেটা হচ্ছে এই কারণেই যাতে তিনি আমাদেরকে আরো উঁচুতে তুলতে পারেন।
So that's all I'm trying to say.
আর আমি এটাই বলতে চাইছি,
Come up to a higher level when you sing.
যখন আপনি গান করেন তখন আরো উচ্চতর পর্যায়ে উঠে আসুন।
It won't come in a day. It
এটা একদিনে হবে না হয়তো,
may take months perhaps for you to gradually come to the place where every time you sing, you're conscious you're singing to Jesus himself.
আর আপনার হয়তো আপনি ধীরে ধীরে করতে পারবেন, হয়তো আপনার অনেক মাস সময় লেগে যেতে পারে এই বিষয়টাতে, এই বিষয়ে সচেতন হতে, যে যখন আপনি গান করেন, যখনই আপনি গান করেন না কেন, তখন আপনি প্রভু যিশুর কাছেই গান করছেন, তার উদ্দেশ্যেই গান করছেন।
For example, if I'm talking, or if you're talking to me,
উদাহরণস্বরূপ যদি আমি আপনার সাথে কথা বলছি অথবা আপনি আমার সাথে কথা বলছেন,
and or I'm talking to you and I look here and there,
আর আমি আপনার সাথে কথা বলতে বলতে যদি আমি এদিকে সেদিকে তাকাতে থাকি
not even bothered that you're there,
এবং এটা নিয়ে কোনো পরোয়াই না করি যে আপনি আমার সামনে আছেন,
you'd wonder whether I'm really talking to you, right?
তাহলে আপনি সন্দেহ করবেন যে আমি সত্যি আপনার সাথেই কথা বলছি কিনা, তাই নাকি?
If I'm talking to you, I will be conscious that you're there.
যদি আমি আপনার সাথে কথা বলি তাহলে আমি এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকবো যে আপনি সেখানে আছেন আমার সামনে।
Now apply that to Jesus in our midst.
এখন প্রভু যিশুর ক্ষেত্রেও এটা প্রয়োগ করুন যে প্রভু যিশু আমাদের মধ্যে আছেন।
Do you really feel you were talking to him during the
আর আপনি কি সত্যি এটা অনুভব করেন যে আপনি তার সাথে কথা বলছেন যখন আপনি গান করছেন?
singing time? That's something we can develop.
আমরা আমাদের এই স্বভাবকে আরো বৃদ্ধি দিতে পারি, আরো বাড়াতে পারি।
Everything comes by constant practice.
সমস্ত কিছু আসে প্রতিনিয়ত অনুশীলনের দ্বারা, প্র্যাকটিস করার দ্বারা,
Freedom in prayer.
prarthana করার মধ্যে স্বাধীনতা,
Freedom in praising the Lord.
প্রভুকে proshongsha করার স্বাধীনতা।
Regular reading of the scriptures.
প্রতিদিন শাস্ত্র পড়া।
Everything comes by persistent practice, never giving up.
প্রত্যেক বিষয়ই সবকিছুই আসে ধৈর্যহীন অনুশীলনের দ্বারা, প্র্যাকটিসের দ্বারা, কখনো হাল না ছেড়ে।
So after some time, if you keep doing it, it'll become a habit.
আর তাই যদি আপনি এটা করতে থাকেন এরকম, তাহলে কিছু সময় পরে এটা আপনার জন্য একটা স্বভাব হয়ে পরিণত হয়ে যাবে।
There's a saying in English, you sow an act, you'll reap a habit.
ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে যে যদি আপনি কোনো কাজকে বপন করেন তাহলে আপনি স্বভাবের ফল পাবেন।
And you sow a habit, you'll reap a character.
এবং আপনি যদি স্বভাবকে বপন করেন তাহলে আপনি চরিত্রকে কাটবেন, চরিত্র পাবেন।
But it begins with an action. So
কিন্তু এটা শুরু হয় একটা কাজের দ্বারা, একটা ক্রিয়ার দ্বারা।
in the beginning you say, Lord, supposing you say today to the Lord Jesus, Lord, most of the time I'm singing,
আর তাই একদম শুরুতে আপনি বলেন, ধরুন প্রভুকে আপনি আজকে বলছেন প্রভু যিশুকে যে প্রভু, বেশিরভাগ সময় আমি যখন গান করি
I'm not even conscious that you're here.
আমি এই বিষয়টা সম্পর্কে একদমই সচেতন থাকি না যে তুমি এখানে আছো।
I'm just enjoying the song and probably following the words, sometimes even following the words because I know it so well.
আর আমি শুধুমাত্র গান করছি, গানটার আনন্দকে নিচ্ছি, হয়তো সেই গানের শব্দগুলোকে অনুসরণ করছি এবং কখনো কখনো সেই গানের শব্দগুলোকেও অনুসরণ করছি না, কারণ আমি সেটাকে খুব ভালোভাবে জানি।
And I'm sorry, Lord, that I was not aware of your presence.
এবং আমি দুঃখিত প্রভু যে আমি তোমার উপস্থিতি সম্পর্কে আমি সচেতন ছিলাম না, সতর্ক ছিলাম না।
Try saying that.
এরকমটা বলুন প্রভুকে।
Not right now, but when you go home,
এখন না, কিন্তু যখন আপনি বাড়িতে যান,
say, Lord, I'm sorry that I wasn't aware of your presence,
বলুন, প্রভু আমি দুঃখিত যে আমি তোমার উপস্থিতি সম্পর্কে সচেতন ছিলাম না, কিন্তু আমি সচেতন হতে চাই,
but I want to be. Please help me.
দয়া করে আমাকে সাহায্য করো।
And if you try from tomorrow onwards when you sing,
আর পরের দিন থেকে যখন আপনি গান করেন, যদি আপনি চেষ্টা করেন,
I tell you, it won't happen overnight.
আমি আপনাকে বলবো এটা রাতারাতি হয়তো হবে না,
It'll take time.
এটাতে সময় লাগবে।
I've had to remind myself so many times for months on end before I now begin to think more and more, and I sing, I'm speaking to Jesus who is here.
আর আমাকে অনেক অনেকবার এটা মনে করাতে হয়েছে, আমার অনেক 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 মাস লেগেছে, অনেক অনেকবার এটা ভাবতে হয়েছে। তারপরেই আমি আজকে যখন গান করি, আমি প্রভু যিশুর সাথে কথা বলার মতো করে করতে পারি সেই সমস্ত কিছু, যিনি এখানে উপস্থিত আছেন।
It'll make a difference in your life, I tell
আমি আপনাকে বলবো এটা আপনার জীবনে একটা পরিবর্তনকে নিয়ে আসবে।
you, because when we sense the presence of the Lord, it does make a difference in our life.
কারণ যখন আমরা প্রভুর উপস্থিতিকে অনুভব করতে পারবো তখন এটা আমাদের জীবনে পরিবর্তনকে নিয়ে আসবে।
Sometimes we read the Bible so many times, and then all of a sudden a verse hits you.
কখনো কখনো আমরা বাইবেলকে অনেক অনেক বার পড়ি এবং হঠাৎ করেই কোনো একটা পদ আমাদেরকে থামিয়ে দেয়।
So here's something that I've read many times, I believe in, but it hit me.
আর এখানে এমন একটা পদ আছে যেটা আমি অনেকবার পড়েছি এবং আমি এটাকে বিশ্বাস করি, কিন্তু আমি এই পদটাই থেমে গেছি।
In Acts of the Apostles, chapter 2,
আর প্রেরিত তার 2 অধ্যায়
the very first sermon preached on the day of Pentecost.
পঞ্চসপ্তমীর দিনে একদম প্রথম, সবার প্রথম যে প্রচার করা হয়েছিল
And Peter was preaching,
এবং পিতর প্রচার করছিল
and first he, in a nutshell, in a few sentences, he gave the gospel.
এবং প্রথমেই তিনি ছোট করে কয়েকটা বাক্যের মধ্যে তিনি সুসমাচারকে দিলেন।
Acts 2, verse 22 to 24.
প্রেরিত তার 2 অধ্যায় 22 থেকে 24 পদ।
The whole gospel is there. Jesus the Nazarene, a man attested to you by God, that means the Son of God, came to earth as a man. That's one of the first truths
আর এটাই হচ্ছে সম্পূর্ণ সুসমাচার। আর এখানে বলছেন যে নাসরতীয় jishu পরাক্রম কার্য, অদ্ভুত লক্ষণ ও চিহ্নসমূহ দ্বারা তোমাদের নিকটে ঈশ্বর কর্তৃক প্রমাণিত মনুষ্য, যার মানে হচ্ছে যে তিনি একজন মানুষ হিসাবে এসেছিলেন। এটা হচ্ছে সুসমাচারের প্রথম সত্য।
of the gospel. He came to earth as a man.
সে এই পৃথিবীতে একজন মানুষ হিসেবে এসেছিলেন
And then attested by miracles and wonders and signs which God performed through him.
এবং তারপর পরাক্রম কার্য, অদ্ভুত লক্ষণ ও চিহ্নসমূহ দ্বারা তোমাদের নিকটে ঈশ্বর কর্তৃক প্রমাণিত মনুষ্য হলেন।
That was to prove that he was the Son of God.
আর এই সমস্ত কিছু এটা প্রমাণ করার জন্যই ছিল যে সেই হচ্ছেন ঈশ্বরের পুত্র।
So here's the rest of the gospel.
আর তারপর এখানে সুসমাচারের বাকি অংশ আছে।
This man delivered not accidentally, but according to the predetermined plan and foreknowledge of God, you nailed to a cross by the hands of godless men. But God raised him up from the dead and put an end to the agony of death, because it was impossible for him to. The death and resurrection of
আর তারপর এটা বলছে যে সেই ব্যক্তি যে তাহারই দ্বারা তোমাদের মধ্যে ওই সকল কার্য করিয়াছেন, যেমন তোমরা নিজেই জানো। 23 পদে বলছে সেই ব্যক্তি ঈশ্বরের নিরূপিত মন্ত্রণা ও পূর্বজ্ঞান অনুসারে সমর্পিত হইলে তোমরা তাহাকে অধর্মীদের হস্ত দ্বারা ক্রুশে দিয়া বধ করিয়াছিলে, ঈশ্বর মৃত্যু যন্ত্রণা মুক্ত করিয়া তাহাকে উঠাইয়াছেন, কেননা তাহাকে ধরিয়া রাখিতে মৃত্যুর সাধ্য ছিল না।
Christ. That's the central message of the gospel.
আর প্রভু jishu খ্রিস্টের পুনরুত্থান, এটা হচ্ছে সুসমাচারের সবথেকে মূল বিষয়, প্রধান।
And then he tells us something about the way Jesus lived on the earth.
আর তারপর তিনি এমন কিছু বলছেন যেটা প্রভু jishu এই পৃথিবীতে যেমন জীবনযাপন করেছিলেন সেটার সম্পর্কে।
You know, our theme for this conference is, all shall know me, says the Lord, from the least to the greatest.
আর আপনারা জানেন আমাদের কনফারেন্সের যে বিষয়বস্তু সেটা হচ্ছে সমস্ত মানুষ আমাকে জানবে, প্রভু বলেন সমস্ত মানুষ আমাকে জানবে, ছোট থেকে বড় সবাই।
So here it says about Jesus,
আর তাই এখানে এটা jishu র সম্বন্ধে বলা হচ্ছে।
David says about Christ,
দাউদ প্রভু jishu খ্রিস্টের সম্পর্কে বলছেন,
this is how Christ lived on the earth.
এভাবেই প্রভু jishu এই পৃথিবীতে জীবনযাপন করেছিলেন।
I saw the Lord always in my presence. He's talking about the Father.
তিনি বলছেন, আমি প্রভুকে নিয়তই আমার সম্মুখে দেখিতাম। তিনি পিতার সম্পর্কে কথা বলছেন।
That when Jesus lived, he saw the Father always in his presence.
কিন্তু যখন প্রভু jishu জীবনযাপন করেছিলেন তখন তিনি পিতাকে সবসময় তার উপস্থিতির মধ্যে দেখতে পেয়েছিলেন।
Just like we say, we want to live in the presence of the Lord all the time.
এটা ঠিক এরকমই যেমন আমরা বলি যে আমরা সবসময় প্রভুর উপস্থিতির মধ্যে থাকতে চাই।
You practice it when you're singing, and gradually you come to the place where you recognize his presence everywhere you go.
আপনি যখন গান করেন তখন এটার অনুশীলন করুন, এটাকে প্র্যাকটিস করুন এবং ধীরে ধীরে আপনি যেখানেই যাবেন সেখানেই তার উপস্থিতিকে অনুভব করতে পারবেন।
I saw the Lord. Now say that to yourself.
আমি প্রভুকে আমার সম্মুখে দেখতাম। এখন এটা নিজের সম্পর্কে বলুন,
Lord, I want this in my life.
প্রভু আমি চাই আমার জীবনে এটা।
It's been a tremendous blessing in my life.
এটা আমার জীবনে দুর্দান্ত একটা আশীর্বাদ হয়েছে।
This quotation from Psalm 16.
গীত সংহিতা 16 অধ্যায়ের এই উদ্ধৃতি আমার কাছে এক আশীর্বাদের কারণ হয়েছে।
I saw the Lord always in my presence,
আমি প্রভুকে সর্বদাই আমার সম্মুখে দেখতাম,
and he's at my right hand. That is Psalm 16 in verses 8 to 11.
আর তিনি আমার দক্ষিণে আছেন। আর গীত সংহিতা 16 অধ্যায় 8 থেকে 11 পদে এটা আছে।
I saw the Lord always in my presence, and he's my right hand. I shall
আমি সদাপ্রভুকে
not be shaken.
নিয়ত সম্মুখে রাখিয়াছি, তিনি তো আমার দক্ষিণে, আমি বিচলিত হইব না।
If that verse can be true of your life,
যদি এই পদটা আপনার সম্পর্কে সত্য হয়,
it can radically transform your life and change it.
তাহলে এটা আপনার জীবনকে খুব দুর্দান্তভাবে পরিবর্তন করে দিতে পারে।
It's a verse that I've sought to experience for quite some years now.
এটা এমন একটা পদ যেটা আমি অনেক অনেক বছর ধরে যে পদের অভিজ্ঞতা লাভ করার চেষ্টা আমি করেছি।
I saw the Lord always in my presence,
আমি প্রভুকে সতত সর্বদা আমার সম্মুখে দেখতাম।
and He's at my right hand
তিনি আমার দক্ষিণে আছেন,
as well, so that I won't be shaken, I won't
আর আমি বিচলিত হইব না,
fall into sin.
যাতে আমি আর পাপের মধ্যে পড়ব না।
Therefore, my heart is glad and my tongue exults. My flesh will not be, my flesh will also live in hope.
আর এই জন্য আমার চিত্ত আনন্দিত ও আমার গৌরব উল্লাসিত হইল, আমার মাংসও নির্ভয়ে বাস করিবে। 9 পদ।
And the last part of that psalm, in verse 28, you will make me full of gladness with your presence. In
আর তারপরের অংশটায় এটা বলা হচ্ছে যে তোমার সম্মুখে তৃপ্তিকর আনন্দ আছে।
Psalm 16, it says in verse 11, in your presence is fullness of joy. If
আর গীতসংহিতা তার 16 অধ্যায় 11 পদে বলছে যে তোমার উপস্থিতির সম্মুখে তৃপ্তিকর আনন্দ আছে, তোমার দক্ষিণ হস্তে নিত্য সুখভোগ।
you're not familiar with that verse, please turn back. This
যদি আপনি এই পদটার সাথে পরিচিত না হন তাহলে আবার খুলুন।
quotation is from Psalm 16.
এই উদ্ধৃতিটা গীতসংহিতা তার 16 অধ্যায় থেকে।
And what we read in Acts chapter 2 shows us that that is how Jesus lived on this earth.
এবং আমরা প্রেরিত তার 2 অধ্যায়ে যেটা পড়লাম সেটাও এটাই দেখায় যে প্রভু jishu এই পৃথিবীতে কিরকম জীবনযাপন করেছিলেন।
Psalm 16, verse 8.
গীতসংহিতা 16 অধ্যায় 8 পদ।
This is what Peter quoted on the day of Pentecost, inspired
Peter এই পদটায় উদ্ধৃতি দিয়েছিলেন পঞ্চসপ্তমীর দিনে।
by the Holy Spirit.
পবিত্র আত্মার দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি উদ্ধৃতি দিয়েছিলেন।
And this is a prophetic reference to Jesus Christ.
এবং প্রভু jishu খ্রিস্টের সম্বন্ধে এটা ভাববাণীমূলক একটা উদ্ধৃতি।
I set the Father always before me.
আমি প্রভুকে, সদা প্রভুকে নিয়ত আমার সম্মুখে রাখিয়াছি,
And he's also at my right hand that I will not be shaken, means I will not even be shaken by sin. Leave
আর তিনি আমার দক্ষিণে আছেন, আমি বিচলিত হব না, যার মানে হচ্ছে আমি পাপের দ্বারা একটু বিচলিত হব না
alone fall into it.
এবং আমি পাপের মধ্যে পড়ব না।
And therefore my heart is glad and my heart glory rejoices.
আর এই কারণে আমার চিত্ত আনন্দিত ও আমার গৌরব উল্লাসিত হইল।
And he goes on to say in verse 11,
আর তারপর তিনি 11 পদে এটা এরকমটা বলছেন।
the middle, in your presence, when I live in God's presence, there is fullness of joy.
11 পদের মাঝখানে তিনি বলছেন যে তোমার উপস্থিতির মধ্যে, তোমার সম্মুখে তৃপ্তিকর আনন্দ আছে।
The way that has come to me is, any time in my life when I don't have joy in my heart,
আর আমি যে এটাকে যেভাবে দেখে বুঝেছি সেটা হচ্ছে যে, যেকোনো সময় আমার জীবনে যখন আমার হৃদয়ের মধ্যে আনন্দ নেই,
I have to say, according to that verse, I am not in the presence of the Lord.
তখন এই পদের ভিত্তিতে আমাকে এটা বলতে হবে যে আমি ঈশ্বরের উপস্থিতির মধ্যে নেই।
Because it says here, in his presence there is fullness of joy.
কারণ এখানে এটা বলছে যে তার উপস্থিতির মধ্যে সর্বদা আনন্দ আছে, তৃপ্তিকর আনন্দ আছে।
Why am I not having fullness of joy at this particular time? I say
কেন আমার এই বিশেষ সময়ে আমার তৃপ্তিকর আনন্দ নেই? আমি নিজেকে নিজে বলি।
to myself, I am not in the Lord's presence.
কারণ আমি প্রভুর উপস্থিতি স্থানের মধ্যে নেই।
I've said that to myself again and again and again and again.
আমি নিজেকে এটা বারবার, বারবার বলেছি
Many times in different situations. I said,
এবং অনেকবার বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে আমি নিজেকে বলেছি।
Lord, I don't seem to be rejoicing. The Bible says, Philippians 4:4, rejoice in the Lord always. But it doesn't tell us in Philippians how to experience that. That it
আর আমি বলি, প্রভু আমি আনন্দ করতে পারছি না। বাইবেল বলে প্রভুতে সর্বদা আনন্দ করো, কিন্তু ফিলিপীয়দের এটা বলা হয়নি যে কিভাবে আমরা সেই অভিজ্ঞতাকে লাভ করতে পারি।
tells us here.
কিন্তু সেই আনন্দ আমরা কিভাবে সবসময় করতে পারি সেটা এখানে বলা হয়েছে।
That can only come if we dwell in the presence of the Lord, because in
আমরা সেই আনন্দ সবসময় তখনই করতে পারবো যখন আমরা প্রভুর উপস্থিতির মধ্যে থাকবো।
his presence there is no gloom,
কারণ তার উপস্থিতির মধ্যে কোনো রকম বিষাদ নেই, কোনো হতাশা নেই,
there is no condemnation,
কোনো দণ্ডাজ্ঞা নেই তার উপস্থিতির মধ্যে।
there is fullness of joy, not just
আর তৃপ্তিকর আনন্দ আছে তার সম্মুখে।
joy, but fullness of joy.
শুধুমাত্র আনন্দ নয়, কিন্তু তৃপ্তিকর পরিপূর্ণ আনন্দ আছে।
And if you work on it and ask the Holy Spirit to make it real in your life,
এবং যদি আপনি এটা সম্পর্কে কাজ করেন এবং পবিত্র আত্মাকে বলেন আপনার জীবনে এটাকে সত্যি করতে,
you will experience this, what I call the normal Christian life. Well, most Christians are living a subnormal Christian life.
আর যেখানে বেশিরভাগ খ্রিস্ট বিশ্বাসী একটা সাধারণ খ্রিস্টীয় জীবনযাপন করছে,
The normal Christian life is to have fullness of joy all the time.
আর সেই সাধারণ খ্রিস্টীয় জীবনযাপন করা মানে হচ্ছে প্রভুতে সর্বদা আনন্দ করা, তৃপ্তিকর আনন্দ থাকা প্রভুতে।
We have pressures,
আমাদের অনেক চাপ থাকে,
we have temptations,
আমাদের অনেক প্রলোভন থাকে
many things to make us anxious and
এবং আমাদের উদ্বিগ্ন করার মতো অনেক কিছু থাকে, চিন্তাগ্রস্ত করার জন্য অনেক কিছু থাকে।
worried. And I faced as much as you and
এবং আমিও আপনাদের মতোই এই সমস্ত কিছুর মুখোমুখি হয়েছি এবং আপনাদের অনেকের থেকে বেশি মুখোমুখি হয়েছি।
more than you, considering that I'm 85 years old now.
আর আমার ৮৫ বছর বয়স হয়েছে, তাই আমার মনে হয় আমি আপনাদের অনেকের থেকে অনেক বেশি মুখোমুখি হয়েছি এগুলোর।
But in God's presence, there is fullness of joy.
কিন্তু ঈশ্বরের সম্মুখে তৃপ্তিকর আনন্দ আছে, পরিপূর্ণ আনন্দ আছে।
There's absolutely no doubt about it.
এটার সম্পর্কে কোনো সন্দেহ নেই।
And more than any other doctrine, this is what I've sought for in my life now from the recent past few years.
এবং অন্য সমস্ত ডক্ট্রিনের থেকে আমি এটাই আমার জীবনে অতীতের বছরগুলোতে সবথেকে বেশি আমার জীবনে আমি খুঁজেছি, অন্বেষণ করেছি এই আনন্দের।
Lord, I want to dwell in your presence.
যে প্রভু, আমি তোমার উপস্থিতির মধ্যে বাস করতে চাই।
The answer to everything is there.
কারণ সমস্ত প্রশ্নের উত্তর সেখানে আছে।
If I have a doubt and the Lord is there, I can ask him straight away.
যদি আমার কোনো প্রশ্ন থাকে, কোনো কিছুতে সন্দেহ থাকে এবং প্রভু যদি সেখানে থাকে, তাহলে আমি তাকে সরাসরি জিজ্ঞাসা করতে পারি।